ইসরায়েলের অনৈতিক হামলার দাঁত ভাঙ্গা জবাব দিচ্ছে ইরান। প্রায় আড়াই হাজার কিলোমিটার দূর থেকে ছুটে আসা ইরানি মিসাইলে লন্ডভন্ড ইসরায়েল। রাজধানী তেল আবিব থেকে শুরু করে বন্দরনগরী হাইফা সহ প্রতিটি শহরে ঝুলছে মৃত্যুর পরোয়ানা। ইরানের হামলায় ইসরায়েলের ব্যাপক ক্ষতি হলেও বাস্তবে সামান্য সংখ্যক ইরানি মিসাইলই আসলে ইসরায়েলে পৌঁছতে পেরেছে। প্রশ্ন হচ্ছে, ইরান যে কয়েক দফায় শত শত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, তাহলে বাকি ক্ষেপণাস্ত্রগুলো কোথায় গিয়েছে? কি এমন হচ্ছে ইসরায়েলের আকাশসীমায়? কেন ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানছে না তার নির্দিষ্ট নিশানায়? কারা সর্বশক্তি দিয়ে রক্ষা করছে ইহুদি রাষ্ট্রটিকে? বিস্তারিত দেখতে পাবেন আমাদের এই প্রতিবেদনে। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা ইসরায়েলকে হামাস ও ইরানের ক্ষেপণাস্ত্র থেকে নিরাপত্তা দিতে স্থাপন করা হয়েছে নিশ্ছিদ্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। অন্তত চারটি লেয়ারে সাজানো এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার তালিকায় প্রথমেই আসে ইসরায়েলের গৌরবময় আয়রন ডোম প্রযুক্তি, যা চার কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত রেঞ্জের মধ্যে রকেট ও ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে। এরপরে রয়েছে ডেভিড স্লাইং, যেটি চল্লিশ থেকে তিনশো কিলোমিটার পর্যন্ত রেঞ্জে ক্ষেপণাস্ত্রকে ধাওয়া করে। তৃতীয় স্তরে রয়েছে মার্কিন প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র, যা পাঁচশো থেকে এক হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জের মধ্যে থাকা শত্রুর বিমান বা ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে পারে। চতুর্থ স্তরে রয়েছে অ্যারো থ্রি, যেটি দুই হাজার থেকে দু হাজার চারশো কিলোমিটার দূরে থাকা ক্ষেপণাস্ত্র বা বিমানকে নিশানা বানাতে পারে। উপরোক্ত চার স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার পাশাপাশি আরও বেশ কয়েকটি মাধ্যমে ইসরায়েলকে নিরাপদ রাখা হয়। ইরান থেকে নিক্ষিপ্ত মিসাইল প্রথম বাধার সম্মুখীন হয় ইরাকে অবস্থিত মার্কিন সেনাবাহিনীর হাতে। তারপর সংযুক্ত আরব আমিরাতে থাকা ফরাসি রাফায়েল যুদ্ধ বিমান তার পিছনে ছুটে। আরও সহায়তায় এগিয়ে আসে পারস্য উপসাগরে টহল দেওয়া ইউএসএস কার্ল ভিনসন নামক বিমানবাহী রণতরী এবং অত্যাধুনিক মিসাইল ডেস্ট্রয়ারগুলো। যদি ইরানি ক্ষেপণাস্ত্র এই আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাগুলোকে ফাঁকি দিতে সক্ষম হয়, তাহলে তাকে থামাতে আসে যথাক্রমে জর্ডানের বিমান বাহিনী, জর্ডানে অবস্থিত আমেরিকান ঘাঁটি এবং সাইপ্রাস থেকে উড়ে আসা ব্রিটিশ এয়ারফোর্সের টাইফুন ও এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান। সাম্প্রতিক এক ভিডিওতে দেখা গেছে, ইরানের ড্রোন লক্ষ্য করে গুলি করতে করতে এগিয়ে যাচ্ছে জর্ডানি হেলিকপ্টার। মূলত এসব সুরক্ষা ব্যবস্থাপনার কারণে ইসরায়েলে পৌঁছার অনেক আগেই ধরাশায়ী হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্রগুলো। এভাবে অন্তত আট থেকে দশটি প্রতিরক্ষা ব্যবস্থা পার হয়ে সামান্য সংখ্যক ইরানি মিসাইল ইসরায়েলের বিভিন্ন শহরে আঘাত হানছে, আর তাতেই রাতের ঘুম হারাম হয়ে গেছে অবৈধ ইহুদি সন্ত্রাসীদের। ইরানের ব্যালিস্টিক মিসাইল থেকে ইহুদিদেরকে সুরক্ষা দিতে একযোগে কাজ করছে সমগ্র পশ্চিমা বিশ্বের সম্মিলিত মেধা, প্রযুক্তি ও অধ্যবসায়। ব্রিটেন, ফ্রান্স, আমেরিকা, জর্ডান তাদের ঘাঁটি থেকে এবং আকাশে বিমান লেলিয়ে দিয়ে শুধু ক্ষেপণাস্ত্র প্রতিহত করছে তাই নয়, বরং ইসরায়েলকে ইরানে পাল্টা হামলার ব্যবস্থা করে দিচ্ছে। সেই তুলনায় ইরানের লড়াইটা একেবারেই একাকী। আশপাশের আরব রাষ্ট্র থেকে কোণঠাসা হয়ে এবং পশ্চিমা মিত্রশক্তিগুলোর বিরুদ্ধে তারা একাকী বীর দর্পে লড়াই করে যাচ্ছে। এই লড়াইয়ে ইরান যদি হেরে যায়, তাহলে ইসরায়েল যে মধ্যপ্রাচ্যে আরো কঠিনভাবে ঘাঁটি গেড়ে বসবে তাতে কোনো সন্দেহ নেই।